নিষেধাজ্ঞা থাকে রাতে। রাত গভীর হলেই আমি যে আরও উন্মাদ হয়ে যাই সোনা। তোমাকে ছোঁয়া যায় না, দেখা যায় না, বলা যায় না কিছুতেই। তুমি তো অবুঝ নও, তবুও কেন উদাসীনতায় কত সহজেই প্রেম অস্বীকার করো? অবহেলায় কেন দূরে ঠেলে দাও আমায়? নিষেধাজ্ঞা তো থাকে রাতে। এই সব ছাইপাশ দুঃখবোধ রাত গভীর হলেই আসে। তোমাকে মন চাইলে দেখা যায় না, ছোঁয়া যায় না, বলা যায় না কিছুতেই। তোমায় ছোঁয়ার নিষেধাজ্ঞা থাকে, তবু ভাবনারা বারবার শরীর ঘেঁষে আসে। বুকের ভেতর তোমার গন্ধ মিশে থাকে প্রতিটি নিঃশ্বাসে। ঠোঁটের কাছে এসে থেমে যায় হাজারো অনুচ্চারিত শব্দ। আগুন জ্বলে তোমার শিরায় শিরায়, আর আমি স্পর্শের আগুনে মোমের মতো গলে যেতে থাকি। ভালোবাসা বুঝি এমনই, যেখানে স্পর্শ নেই তবু অনুভবে দগ্ধ হয় মন। যেখানে নিষেধই হয়ে ওঠে সবচেয়ে মায়াবী অনুমতি, সেখানে তুমি অনুমতি দাও আমি তোমার হৃদয় ছুঁয়ে আসি। হাত নয়, অনুভবে, চোখ নয়, ভালোবাসায়। তোমার বুকের ভেতর জমে থাকা নিঃশব্দ ব্যথাগুলো ছুঁয়ে আসি, সেগুলোকে একটু আদর করে হাসিয়ে দিই। তুমি শুধু অনুমতি দাও, আমি তোমার ক্লান্ত হৃদয়ে বসন্ত এনে দেব। তোমার নীরবতার ভেতর একটুখানি গান গাইব, যাতে তোমার প্রতিটি স্পন্দন বলে ওঠে, ভালোবাসা মরেনি, এখনও বেঁচে আছে। আমি নিষেধাজ্ঞা অমান্য করে তোমার কাছে চলে যাই, যেন ভালোবাসার অপরাধেও এক ধরনের পবিত্রতা আছে। তোমার চোখের গভীরে হারিয়ে যাই আমি, যেখানে নীরবতাও বলে, থেকে যাও আরও একটুখানি, থেকে যাও। তোমার হৃদয়ের দুয়ারে থেমে আমি ভালোবাসার নাম ধরে নিঃশব্দে কাঁপি, কারণ তোমার ছোঁয়া শুধু স্পর্শ নয়, এ যেন এক আজীবন অধিকারের চাওয়া। নিষেধাজ্ঞা থাকে তো রাতে, আর এ রাতেই আমার মনে প্রচুর প্রেম প্রেম চাই।